ভাই ভাই, মোবাইল পিছিয়ে,
ছবিতে পুষ্পাঞ্জলি দেবেন, দিচ্ছেন লোকসভার সাংসদ, লোকসভার রানাঘাট লোকসভার সাংসদ মাননীয় জগন্নাথ সরকার মহাশয়।
ভাই মোবাইল পিছিয়ে
অটলজির চিন্তাধারা দিক দিগান্তে ছড়িয়ে দাও, অটলজির চিন্তাধারা দিক দিগান্তে ছড়িয়ে দাও, অটলজি লহ প্রণাম।
আরে আস্তে, হাত ঢুকিও না।
প্রদীপ প্রজ্বলন করছেন রানাঘাট লোকসভা লোকপ্রিয় সাংসদ মাননীয় জগন্নাথ সরকার মহাশয়, বিশিষ্ট সমাজসেবী।
के नेतृत्व में आगे बढ़ेंगे। प्रधानमंत्री जी, आपकी अनुमति के साथ मैं सांसद खेल महोत्सव के समापन को आगे बढ़ाते हुए 3 महीने में सांसद खेल महोत्सव में जो गतिविधियां हुई है, इस गतिविधियां 3 मिनट की एक वीडियो फिल्म से साझा करने की कोशिश करूंगा।
দুটি দল একটু তাড়াতাড়ি তৈরি হয়ে চলে আসবে, আমাদের একদমই অনুষ্ঠান মঞ্চের কাছে চলে আসবে দুটি দল।
और देश के कोने कोने में उपस्थित सभी खिलाड़ी और खेल प्रेमी सभी प्यारे भाइयों और बहनों, आप सभी का बहुत बहुत अभिनंदन है।
দাদা দাদা,
अभी मैं इस प्रतियोगिता के कुछ प्रतिभागी खिलाड़ियों से बात कर रहा हूं। उनका जोश, उनका जज्बा, उनका उत्साह शब्दों में मुझे भारत के सामर्थ्य के दर्शन हो रहे हैं। जो विश्वास मुझे इन खिलाड़ियों के भीतर दिख रहा है,
আস্তে আস্তে।
आज भारत के करोड़ों युवा
আরে
से भरे हुए हैं। इसलिए स्टार्टअप, स्पेस, साइंस और स्पोर्ट्स,
আরে আয় এখানে, এখানে আয়,
भारत के युवाओं ने हर क्षेत्र में अपना परचम लहरा रखा है।
আয় এখানে।
मेरे युवा साथियों, आज सांसद खेल महोत्सव एक जन आंदोलन बन चुका है।
নিপেন মন্ডলকে দিয়ে এই শ্রীকান্ত কই গেল?
अब देखिए, देश भर में 290 से अधिक सांसदों की इस कार्यक्रम का योजना करना, लाखों नौजवानों को जोड़ना और 1 करोड़ से ज्यादा युवा खिलाड़ियों द्वारा
দিয়ে দাও, ওই পাশে থাক। ও দিদি এই সামনে আসবে। দীপেন্দাকে পড়ে যাবে, আসছে যা।
इसमें रजिस्ट्री करवाना देश के हर कोने की हिस्सेदारी है।
দাদা, দাদা।
और शहरों से लेकर गांव तक हर पृष्ठभूमि के युवाओं की सहभागिता ये दिखाता है कि इसका स्केल कितना बड़ा है। काशी का सांसद होने के नाते मैं अपने क्षेत्र में, मेरे संसदीय क्षेत्र काशी में इस खेल महोत्सव के आयोजन से बहुत करीबी से जुड़ा रहा और आज भी मैं देख रहा हूं मेरे सामने सब बैठे हुए हैं। इसका अलावा अनेकों बार मैंने अलग अलग सांसदों के खेल महोत्सव का शुभारंभ करने का काम भी किया और मुझे ये देखकर खुशी होती है कि युवाओं ने सांसद खेल महोत्सव के प्लेटफॉर्म के जरिए नए नए कीर्तिमान गढ़े हैं।
স্বপন কুমার দাম দাও।
इस साल भी कई हफ्तों तक चले।
একটা দিয়ে দাও, কতগুলো
सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तान। सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तान। हमने कहा है, तुम भी कहो।
হ্যালো, চলো আমরা এবার প্রত্যেকে আবারও দর্শক আসন এসে যাই। দাঁড়ানোর জন্য বলবো আমাদের অনুষ্ঠান মঞ্চের কাছে রেফারি চারজনাই আপনারা চলে আসুন, আর দুটি দল আপনারা চলে আসুন। আর মাঠটা একটু ছাড়তে হবে প্রত্যেকে, কেন মাঠে সবাই থাকলে হবে।
এমপি কাপ এবং আপনি রানাঘাটের সাংসদ, সেই এমপি কাপের আজকে উদ্বোধন হলো, প্রধানমন্ত্রী সেখানে উপস্থিত থাকলেন, কি বলবেন?
আজ 25শে ডিসেম্বর আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, যিনি ভারতরত্ন পেয়েছেন, সেই একজন প্রধানমন্ত্রী যিনি উন্নয়নের যে প্রদীপকে প্রজ্বলন করেছেন, সেই প্রদীপ হাতে নিয়ে বর্তমানের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী স্বামী বিবেকানন্দের স্বপ্নকে সার্থক করতে চলেছেন। ভারতবর্ষকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দেশে পরিণত করার প্রতিজ্ঞা নিয়ে। আর তাই সেই দিনটাকে স্মরণীয় রাখার জন্য অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে আমাদের এমপি কাপ ফুটবল প্রতিযোগিতা শুরু হচ্ছে অনলাইনের মাধ্যমে। সারা দেশের এমপিরা আজ খেলা চালাবে, কোথাও ফাইনাল খেলা, কোথাও সেমিফাইনাল খেলা। এই খেল মহোৎসবকে জুড়ে দেওয়া হবে। আর সেই খেল মহোৎসব আজকে আমাদের যে ডিজিটাল ইন্ডিয়ার মাধ্যমে নরেন্দ্র মোদী দেশকে এগিয়ে নিয়ে গেছেন, এক জায়গায় বসে তিনি সব খেলা দেখবেন এবং তাদের সঙ্গে প্রয়োজনে সংযোগ স্থাপন করবেন। এটা একটা গুরুত্বপূর্ণ ইতিহাস রচনা হচ্ছে এই দিনে।
আরেকটা প্রশ্ন রাখবো, এই আজকের যে খেলা রানাঘাটের, অর্থাৎ রানাঘাট লোকসভা কেন্দ্রে আপনি যেটা উদ্বোধন করছেন, সেখানে প্রথম মানে কাদেরকে পুরস্কার দেওয়া হবে, কি কি পুরস্কার থাকছে?
এখানে অন্য খেলায় যেমন থাকে, প্রথম স্থান অধিকারীকে একটা টাকা সহ ট্রফি এবং দ্বিতীয় স্থান অধিকারীকে একটা টাকা সহ ট্রফি, বেস্ট প্লেয়ার এবং man of the match, man of the series, অন্যান্য যেমন প্রতিযোগিতা প্রত্যেক খেলোয়াড়দের যেমন জার্সি, এইগুলো দেওয়া হবে।
আচ্ছা, কতগুলো টিম অংশগ্রহণ করছে?
এখানে আজকে মোট 4টি টিম খেলবে, 3টি খেলা হবে।
আচ্ছা, আর মোটামুটি আজকের এই যে খেলা, এতে করে আপনারা কি বার্তা দিতে চাইছেন যারা যুব সমাজ রয়েছে, যারা এখনো পর্যন্ত মাঠমুখী নেই, কিন্তু সবাই তো প্রায় মোবাইলমুখী হয়ে যাচ্ছে?
এই কারণেই আজকে যুবকদের টানার জন্য এটা একটা যুব মহোৎসবও বলা চলে। তাই সমস্ত যুবকরা যাতে খেলার প্রতি আকৃষ্ট হয়, যুবকরা যাতে সমাজ নিয়ে ভাবনা চিন্তা করে, তাদেরকে আকর্ষণ বাড়ানোর জন্যই এই খেলা হচ্ছে। শুধু ফুটবল খেলা এরকম নয়, যে কোনো প্রথম শ্রেণীর জাতীয় খেলা খেলে তাদেরকে প্রচার প্রসার করা, খেলাধুলা নিয়ে থাকা, এটা একটা খেলার মহল তৈরির জন্যই এটা সারা ভারতবর্ষব্যাপী হচ্ছে।
একদিকে তাহেরপুরে মোদিজি আসতে পারলেন না, তবে আবারও নদিয়াতে মোদিজি আপনার এই এমপি কাপে রীতিমতো ভার্চুয়ালি উপস্থিত থাকলেন, কি বলবেন এই বিষয়ে?
আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী সর্বদা সবসময় তিনি যেমন মন কি বাত বলেন, তিনি দেশের যুব সমাজকে উৎসাহিত করেন, পরীক্ষার ভীতি কাটানোর জন্য ছাত্রদের সঙ্গে মেশেন, বুদ্ধিজীবীদের সঙ্গে বসেন, আন্তর্জাতিক রাজনীতি নিয়ে চর্চা করেন, সারাদিন তিনি ভাবনা চিন্তার মধ্যে থাকেন, সংযোগে থাকেন। তাই আজকে তিনি সারা বিশ্বের জনপ্রিয় নেতা। তাই দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে যা যা করার দরকার তিনি তা করেন। তিনি স্বয়ং সম্পূর্ণ একজন ব্যক্তিত্ব এবং আমাদের প্রধানমন্ত্রী, যা গর্বের বিষয়।
ঠিক আছে, এটা গেল, এবারে হিন্দিটা নিয়ে নিয়ে দাঁড়া।